ভাইপো হয় এই যে আপনারা মেনে নিতে পারছেন এটা কি মেনে নেওয়া যায় এই মৃত্যুটাকে কেউ কোনো বাবা মা বা আত্মীয় স্বজন কেউ কি মেনে নিতে পারে একটা তত্ত্বাজা যুব যার বয়স সাঁত্রিশ বছর এবং এখন তার মানে উদয়মান সূর্য এটাকে মেনে নেওয়া কোনো মতেই সম্ভব নয় দেখুন কীভাবে ঘটানো হচ্ছে এটা আমাদেরও অজ্ঞাত আমরাও বুঝতে পারছি না কীভাবে ঘটেছে এখন সেটা তো বিচার্য বিষয় আমরা বলতে পারবো না কিন্তু আমাদের কাছ থেকে এই যেটুকু জানি ওই রকম ছেলে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা বিশ্বাস করতে পারছি না উনি কোথায় থাকতেন উনি থাকতেন কোথায় কর্মরত ছিল শিশুর কুঞ্জে থাকতেন উনি আর্জি করে কর্মরত ছিলেন স্বাভাবিক জীবনযাত্রা কেমন যারা স্বাভাবিক ছিল কোনো অস্বাভাবিকতা কিছু ছিল না এবং স্বাভাবিক বলতে কি আরও মানে যাওয়ার পথে বসিয়াটে বা এখানে যেখানে চেম্বার করতো রাত বিরাত যখন কেউ ফোন করতো বা কোনো কিছু সব কিছুতে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিত কর্মক্ষেত্রে কোনো চাপ না কর্মক্ষেত্রে চাপ যে সময় ছিল সে সময়টা ওভারকাম হয়ে গেছে এখন কোনো কর্মক্ষেত্রে চাপ নাই ঘটনার পরে একটু চাপে ছিল তারপরে কোনো চাপ নেই শিশু বিশেষজ্ঞ আপনাদের কাজী করে ঘটনা শুনলে তারপর থেকে আপনাদের সঙ্গে কোনো কিছু আলোচনা করতে যে রকম কাজের জায়গা না কাজের জায়গায় বলতে অন্য চাপ না ডিউটি চাপ ডিউটি চাপ ডিউটি মানে ওরা যেহেতু মানে সিনিয়র তো জুনিয়র আছে তো জুনিয়ররা তো ডিউটি করতে না যে ওরা সিনিয়র ছিল ডিউটি চাপ ছিল অন্য চাপ কিছু না আপনার সাথে কালকে কথা হয়েছিল হ্যাঁ আমার সাথে গতকালও কথা হয়েছে কখন কথা হয়েছে ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে কি তখন কোনো কিছু অস্বাভাবিক না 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 আমাকে ফোন করলে বাবা কেমন আছে কি ভিতরে আমার সমস্যা ওষুধটা বলে দিল এই এই ব্যাপার তুমি তাহলে ওষুধটা বন্ধ করে ওষুধটা খাও বাড়িতে কে কে থাকতো ওনার সাথে আমার বাড়িতে ওনার উনি উনি ও আমার শুধু বৌমা রয়েছে ওই যে আমার ছেলে

কোনো মানসিক দিক দিয়ে কোনো চাপক যা কিছুতে একটা নিশ্চয় ছিল না মানুষ সুইসাইড করে নিশ্চয়ই তো কিছু একটা ছিল সেটা তো ভগবান জানে এখন আর কেউ জানে না আপনারা চাইছেন হ্যাঁ